ধৈর্য একটি মহৎ গুণ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ধৈর্যশীল ছিলেন। রহমাতুল্লিল আলামিন হয়েও তাকে অবিশ্বাসীদের বহু জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে, তবুও তিনি সবসময় ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আর আপনি ধৈর্য দান করুন, আপনার ধৈর্য হবে আল্লাহর সাহায্যেই। অভাব, অনটন, বিপদ, দুঃখ ইত্যাদি ছাড়া ধৈর্য দান করার সুযোগ নেই। তাই আল্লাহ বিপদ মুসিবত দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব, আর তুমি শুভ সুসংবাদ দাও ধৈর্যশীলদের। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের অপরিমিত পুরস্কার দেওয়া হবে। ধৈর্যের আরেক নাম সফলতা। মহান আল্লাহ ধৈর্য দানকারীর সঙ্গে থাকেন, আর আল্লাহ যার সঙ্গে থাকবেন তার সফলতা অবধারিত। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদাররা, তোমরা ধৈর্য দান করো, ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সর্বদা আল্লাহর পথে প্রস্তুত থাকো। আল্লাহকে ভয় করো যাতে সফল কাম হতে পারো। শুধু তাই নয়, ধৈর্য দান মহান আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি ধৈর্যের বিনিময়ে পুরস্কার বাড়িয়ে দেন। বিপদে ধৈর্য দান করার কারণে গুনাহসমূহ ক্ষমা করা হয়, একই সঙ্গে আল্লাহর রহমতও অর্জিত হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য দান করে আল্লাহ তাকে ধৈর্যশীলতা দান করেন। ধৈর্যের চেয়ে উত্তম ব্যাপক কোনো নেয়ামত কাউকে দেওয়া হয়নি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, যদি তুমি ধৈর্য দান করো ও প্রথম দুঃখের সময় ধৈর্য না হয়ে তাদের সওয়াবের আশা করো, তাহলে আমি তোমার জন্য জান্নাত ছাড়া কোনো প্রতিদানে সন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ। জীবনে দুঃখ কষ্ট কি আপনার সঙ্গী? নিজেকে অসুখী মনে হয়? তাহলে চলুন মন খারাপগুলো পরিবর্তন করা যাক। নবীদের কিছু শিক্ষা ও কোরআনে আয়াতের মাধ্যমে। দুনিয়া প্রকৃত সুখের জায়গা নয়, দুঃখ থাকবেই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মানুষকে কষ্ট নির্ভর রূপে সৃষ্টি করেছি। ধরুন আপনি অবরুদ্ধ, ঘর থেকে বের হতে পারছেন না, মন ভীষণ খারাপ। আপনি কি জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর পর্যন্ত সোয়াবে আবু তালেবে কাফিরদের দ্বারা অবরুদ্ধ বেষ্টিত ছিলেন। এমন হয়েছে তিনি ক্ষুধার তাড়নায় গাছের পাতা খেয়েছেন।
আপনার দুঃখ কষ্ট কি এর চেয়েও বেশি? যখন আপন কোনো মানুষ আপনার সঙ্গে প্রতারণা করে, তাহলে ভেঙে পড়বেন না। ইউসুফ আলাইহিসসালাম তো নিজ ভাইদের দ্বারা প্রতারিত ও গভীর কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন। আপনার বিরুদ্ধে অপবাদ ও গুজব রটলে ভেঙে পড়বেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিরুদ্ধেও মিথ্যা অপবাদ আরোপ করা হয়েছিল। যখন আপনি নির্জন ও একাকিত্বে ভুগেন, মনে রাখবেন আদম আলাইহিসসালামকে প্রথমে একাকী সঙ্গীবিহীন সৃষ্টি করা হয়েছিল। মাতা পিতা থেকে কষ্ট পেলে মন খারাপ করবেন না। ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পিতার দ্বারাই আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। ঘোর বিপদে চারদিকেই অন্ধকার দেখলেও হতাশ হবেন না। ইউনুস আলাইহিসসালামকে সাগরে মাছের পেটে অন্ধকার প্রকোষ্ঠ দেখেও উদ্ধার হয়েছিলেন। মহান আল্লাহ সূরা ইনশিরাহতে বলছেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আল্লাহ তাআলা বলেন, অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। তিনি আরও বলেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি। আমি সব কিছু শুনি ও দেখি। কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয়, সর্বাবস্থায় আল্লাহ আমাদের পাশেই আছেন।